ফের নতুন করে এসএসসির বিরুদ্ধে আবারও গুরুতর দুর্নীতির অভিযোগ উঠে আসছে এবং যা নিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে প্রায় ছশো জন প্রার্থী তারা মামলা দায়ের করে দিয়েছে।
এটা আমাদের মেইন বিষয় যে একটা সিলেকশন অথরিটি বা স্কুল সার্ভিস কমিশন কিভাবে দুই রকম স্ট্যান্ড নিতে পারে সেম ক্যাটাগরিতে, যে এরাও কিন্তু মেধার তালিকায় ছিল এবং তাদের তারা কিন্তু যোগ্যতার ভিত্তিতে সিলেক্টেড হয়েছিল। শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশনের যে stand point, different stand point, যে এদের ক্ষেত্রে বলা হয়েছিল যেহেতু তোমরা ইন সার্ভিস, তোমাদেরকে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
এই মুহূর্তে রাজ্য রাজনীতি সরগরম, তার কারণ ইতিমধ্যেই একের পর এক নিয়োগ দুর্নীতি এবং সেই নিয়োগ দুর্নীতিতে এখন কোণঠাসা পরিস্থিতি রাজ্য সরকারের। এবং শুধু তাই নয়, এসএসসির ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে এবং সেই প্রশ্নের মাঝেই একদিকে যখন ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছিল সুপ্রিম কোর্ট এবং তার পরবর্তী পর্যায়ে বত্রিশ হাজার প্রাথমিকের তাদের ভবিষ্যৎ নিয়েও একটা অনিশ্চয়তা পরিস্থিতি, এই দুয়ের মাঝে ফের নতুন করে এসএসসির বিরুদ্ধে আবারও গুরুতর দুর্নীতির অভিযোগ উঠে আসছে এবং যা নিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে প্রায় ছশো জন প্রার্থী তারা মামলা দায়ের করে দিয়েছে। কি রয়েছে সেই মামলা অবশ্যই কথা বলবো। আমার সাথে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আশিস কুমার চৌধুরী। তিনি মূলত এই মামলা দায়ের করেছেন এবং সেই মামলায় কি রয়েছে এবং কতখানি অগ্রাধিকার পাবে চাকরি প্রার্থীরা সেটা নিয়েই কিন্তু বড়সড় একটা প্রশ্ন। তবে সরাসরি চলে যাব, মূলত আপনার মামলার আবেদন কি ছিল এবং কেন এই আবেদন করতে হলো?
দেখো, এই যে দুটো সিলেকশন প্রসেস, যে নাইন টেন ইলেভেন টুয়েলভের একটা S L S T two thousand sixteen এবং আপার প্রাইমারি টু থাউজেন্ড সিক্সটিনে দুটো নিয়োগ প্রক্রিয়া একসাথে শুরু হয়েছিল এবং বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছিল। যারা তখন আবেদনকারী ছিল তখন কিন্তু কেউ ইন সার্ভিস ছিল না এবং সেই জন্য তারা দুটো সিলেকশন প্রসেসেই কিন্তু তারা অ্যাপ্লাই করেছিল এবং পার্টিসিপেট করেছিল। পরবর্তীকালে নাইন টেন ইলেভেন টুয়েলভের যে নিয়োগ প্রক্রিয়াটা আগে সম্পন্ন হয় বলে তারা সেখানে নিয়োগ পেয়ে যায়। আর আপার প্রাইমারি ক্ষেত্রে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াটা একবার চ্যালেঞ্জ হয়েছিল সেই আমাদের হাইকোর্টে এবং সেখানে ফার্স্টে যে প্যানেলটা প্রকাশিত হয়েছিল বা ইন্টারভিউ লিস্ট তৈরি হয়েছিল সেটাকে ক্যান্সেল করে আবার ওটা দ্বিতীয়বার ইন্টারভিউ করে নিয়োগ প্রক্রিয়াটা শুরু হয়েছিল। এখান থেকে যেটা আমাদের কাছে মেইন যেটা অভিযোগ হচ্ছে যে এই যে যারা নবম দশম বা ইলেভেন টুয়েলভে যারা নিয়োগ পরীক্ষায় অ্যাপিয়ার করেছিল এবং প্রায় আপার প্রাইমারিতে অ্যাপিয়ার করেছিল, দুটো সিলেকশন প্রসেসেই কিন্তু এরা পার্টিসিপেট করে কৃতকার্য হয়েছিল। নাইন টেন ইলেভেন টুয়েলভের যেহেতু নিয়োগ প্রক্রিয়া আগে শেষ হয় সেখানে তারা নিয়োগটা পেয়ে গেছিলো। পরবর্তীকালে যখন এই আপার প্রাইমারির যখন নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে এবং সেখানে ইন্টারভিউ লিস্ট, সেখানে মেধা তালিকা থেকে বা ইন্টারভিউ লিস্ট থেকে যখন তাদের ভেরিফিকেশন এবং ইন্টারভিউটা হচ্ছে, তখন তাদেরকে বলা হয় যে যেহেতু তোমরা ইন সার্ভিসে আছো সেক্ষেত্রে তোমরা এই নিয়োগ প্রক্রিয়ার অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু সেম কন্ডিশনে যারা অনেক ক্যান্ডিডেট আছে যারা ইলেভেন টুয়েলভে বা নাইন টেনে চাকরি করছে, তাদেরকে কিন্তু এই আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে দেওয়া হয়। এটা আমাদের মেন বিষয় যে একটা সিলেকশন অথরিটি বা স্কুল সার্ভিস কমিশন কীভাবে দুই রকম স্ট্যান্ড নিতে পারে। কিছুজন ক্যান্ডিডেটকে বললো তোমরা ইন সার্ভিস, তোমরা অ্যাপিয়ার করতে পারবে না, আবার তাদের মনোনীত যারা ক্যান্ডিডেট তাদেরকে বললো তোমরা অ্যাপিয়ার করবে। এবং পরবর্তীকালে এই যে ইলেভেন টুয়েলভ নাইন টেনের যারা শিক্ষক তাদের যে মামলাটা, তাদের নিয়োগ প্রক্রিয়া চ্যালেঞ্জ হয় এবং পরবর্তীকালে সেটা সুপ্রিম কোর্টে ফাইনাল একটা ভার্ডিক্ট আসে যে এন্টার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল হয়ে যায়। সেক্ষেত্রে কি হলো, যখন ক্যান্সেল হয়ে যাচ্ছে সেই মামলায় একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন ছিল সুপ্রিম কোর্ট যে যারা ইন সার্ভিস থেকে আসছে তারা কিন্তু তার প্রিভিয়াস সার্ভিসে ব্যাক করে যেতে পারবে। এক্ষেত্রে এই যে ক্যান্ডিডেট যারা দুটো মেধা তালিকাতেই ছিল, সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছিল এবং পরবর্তীকালে যে আপার প্রাইমারিতে তাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করা দরকার আছে যে যে নিয়োগ প্রক্রিয়া যে আপার প্রাইমারি বিজ্ঞপ্তি ছিল সেখানে কিন্তু বলা ছিল যে যদি আপার প্রাইমারি যে পোস্ট, টিচারের যে পোস্ট, তার থেকে যদি উচ্চ পদে কেউ কর্মরত হয় তাহলে কিন্তু নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না। পরবর্তীকালে যে রিক্রুটমেন্ট রুল আসে আপার প্রাইমারি টু থাউজেন্ড সিক্সটিনে, সেখানে কিন্তু এই ধরনের কোনো বিধিনিষেধ ছিল না। এই বিধিনিষেধ ছিল টু থাউজেন্ড ফিফটিনের যে রিক্রুটমেন্ট রুল ছিল আপার প্রাইমারি, যেটা ক্যান্সেল হয়ে গেছিলো, সেই পুরনো নিয়ম। তাহলে কিছু সংখ্যক ক্যান্ডিডেটকে সেই পুরনো নিয়ম দেখিয়ে তাদেরকে পার্টিসিপেট করতে দেওয়া হলো না, অথচ একই সিলেকশন প্রসেসে যারা নাইন টেন ইলেভেন টুয়েলভের যাদের চাকরি চলে গেল তাদেরকে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাদেরকে নিয়োগপত্র দেওয়া হলো। তাহলে সেম জিনিসটা কেন এই ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না বা এদেরকে কেন ডিপ্রাইভ করা হবে? কারণ একটা স্ট্যাটুটারি বডি দুরকম স্ট্যান্ড নিতে পারে না। যদি দেখা যায় যে তাদের ক্ষেত্রে যদি কোনো একজন কোনো ক্যান্ডিডেটকে অ্যাডভান্টেজ দেওয়া হয় তাহলে কিন্তু সেম স্ট্যাটাসে তাদেরকেও কিন্তু সেম বেনিফিটটা দিতে হবে। এটাই আমাদের হাইকোর্টের কাছে আবেদন।
আরও যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিল যে ইন সার্ভিসে ফিরে যেতে পারবে, তাহলে কি এসএসসি সেই সুপ্রিম কোর্টের নির্দেশটাকে কি কার্যকর করতে চাইছে না, না তারা কার্যকরের ক্ষেত্রে নিজেদের যে ইচ্ছা সেই ইচ্ছা অনুযায়ী তারা নিয়োগ দিয়ে যাচ্ছে?
তো আমাদের যেটা এখানে আবেদন হচ্ছে যে ডিসক্রিমিনেশন পয়েন্টটাই মেন, আর যে একটা পয়েন্ট যে ইন সার্ভিস যারা টিচার আছে তাদেরকে এই নিয়োগ প্রক্রিয়াতে পার্টিসিপেট করতে দেওয়া হবে না, যে এই স্ট্যান্ড পয়েন্ট, সেটাই কিন্তু বেসিক্যালি আমরা চ্যালেঞ্জ করেছি। কারণ যেক্ষেত্রে দেখা যাচ্ছে সেম সিলেকশন প্রসেসে সেম ক্যাটাগরি যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে অ্যালাউ করতে দেওয়া করা হলো এবং তারা পার্টিসিপেট করলো এবং পরবর্তীকালে যখন নাইন টেনে যাদের চাকরিটা চলে গেল তখন এই নিয়োগ প্রক্রিয়ায় তারা বেনিফিট নিয়ে এবং সেখানে তারা নিয়োগটা পেয়ে গেল এবং বর্তমানে তারা বিভিন্ন স্কুলে জয়েন করেছে। তাহলে এই যে সেম ক্যাটাগরিতে যে এরাও কিন্তু মেধার তালিকায় ছিল এবং তাদের তারা কিন্তু যোগ্যতার ভিত্তিতে সিলেক্টেড হয়েছিল। শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশনের যে stand point, different stand point, যে এদের ক্ষেত্রে বলা হয়েছিল যেহেতু তোমরা ইন সার্ভিস তোমাদেরকে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এইটা আমরা বেসিক্যালি চ্যালেঞ্জ করেছি যে বিজ্ঞপ্তিতে একরকম ছিল অথচ রুলে কিন্তু এই ধরনের কোনো বিধিনিষেধ দেওয়া ছিল না। এটাই বেসিক্যালি তুলে ধরবো। আর যেটা বলা হলো যে সুপ্রিম কোর্টের যে অবজারভেশনের কথা, সেক্ষেত্রে যখন যদি আমরা এটা এটাকেও আমরা একটা পয়েন্ট নিয়েছি যে ফর্টি সেভেন প্যারাগ্রাফে যেটা বলা হচ্ছে ইন সার্ভিস টিচারদের তাদের প্রিভিয়াস সার্ভিসে ব্যাক করবে, সেহেতু আমরা যেহেতু মেধা তালিকায় আমরা ছিলাম সেক্ষেত্রে আমাদের একটা রাইট গ্রো করে গেছে যে আমরা পুরনো সার্ভিসে ফিরে যেতে পারবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে দুটো সিলেকশন প্রসেস, এই সিলেকশন প্রসেস কিন্তু একটাই সিলেকশন অথরিটি কন্ডাক্ট করেছে, সেটা এসএসসি। তাহলে এসএসসি যদি ভুল করে তাহলে ভুলকে এই যে ভুলের সংশোধন বা রেকটিফিকেশন, এটা কিন্তু প্রভিশনের প্রিন্সিপাল অফ লয়ে বলা আছে, এটা well settle principle of law, যদি কোনো স্ট্যাটুটারি বডি কোনো ভুল করে থাকে তো সেটা কিন্তু পরবর্তীকালে সে রেকটিফাই করতে পারে। তো আমাদের আবেদন যে তাদের এই স্ট্যান্ড পয়েন্টটা রেকটিফাই করে এই যে ক্যান্ডিডেট যারা যোগ্যতার ভিত্তিতে আপার প্রাইমারি ইন্টারভিউ লিস্টে ছিল তাদেরকে আবার নিয়োগের ব্যবস্থা করুক।
অর্থাৎ একই যাত্রায় পৃথক ফল, এবং এসএসসির এই যে দ্বিচারিতা মনোভাব, সেই মনোভাবের কারণেই কিন্তু অনেকের ভবিষ্যৎটা অনিশ্চয়তা জায়গায় ফেলে দিচ্ছে। তবে আদালতে এই মামলা রুজু হয়েছে এবং যেটা মনে করা হচ্ছে যে গ্রীষ্মে যে অবকাশকালীন, সেই অবকাশকালীন ছুটির পরেই এই মামলা জরুরি ভিত্তিতে শুনানি হবে এবং সেখানেই ভবিষ্যৎ নির্ধারণ হবে। প্রায় কাছাকাছি হাজারের মতন যারা এসএসসির এসএলএসটির নবম দশম এবং একাদশ দ্বাদশে যারা ইন সার্ভিসে ছিলেন। চিত্র সাংবাদিক সুদীপ শাহর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R PLUS NEWS, কলকাতা।